নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। Mohun Bagan সমর্থকদের কাছে এই মুহূর্তে একটি সুখবর আছে। দলের ডিফেন্সিভ ব্লকার, বিদেশি ডিফেন্সিভ ব্লকার, যিনি স্টপারও খেলতে পারেন, আনোয়ারের বদলি হিসেবেই এনেকে নেওয়া হচ্ছে মেলবোর্ন সিটি থেকে। সেই পর্তুগালের খেলোয়াড় নুনো রেইজ রবিবার বেশি রাতে কলকাতায় আসছেন। সোমবার তিনি স্টেডিয়ামে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দ্বিতীয় ম্যাচে দলের খেলা দেখবেন। মঙ্গলবার থেকে তিনি অনুশীলনে নামবেন। তার ফিটনেস নিয়ে কিছুটা সমস্যা আছে। প্রথম কয়েকদিন তিনি হয়তো ফিজিওর কাছে প্র্যাকটিস করবেন, মূল দলের সাথে নয়। তারপর আস্তে আস্তে আগামী দিন দশকের মধ্যে তাকে দলের সঙ্গে ফিট করিয়ে নেওয়ার চেষ্টা হবে। আগামী দোসরা অক্টোবর পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের শুরু হবে যেদিন, সেদিন ইরানের ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে Mohun Bagan এসজির খেলা, একটি অ্যাওয়ে ম্যাচ। ইরান সবচেয়ে শক্তিশালী দল এই গ্রুপে, ফিফা র্যাঙ্কিংয়েও তারা অনেক ওপরের দিকে রয়েছে, প্রথম চল্লিশটি দেশের একটি। সেই ম্যাচে সাতজন বিদেশি নিয়ে খেলানোর পরিকল্পনা করছেন কোচ হোসে মলিনা এবং তারই অঙ্গ হিসেবে প্রায় সাত আট দিন প্র্যাকটিস করিয়ে তিনি এই খেলোয়াড়টিকে নামাতে চান।